আসসালামু আলাইকুম, Shovon Agro World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আমাদের ছাদ বাগানে সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে আমরা পুঁইশাক চাষ করে থাকি। আমরা সারা বছরই এই আমাদের ছাদ বাগানে পুঁইশাক লাগিয়ে থাকি। এই পুঁইশাক লাগানোর জন্য আমরা কিচেন কম্পোস্ট সার ব্যবহার করি। এটা সাধারণত আমাদের রান্নাঘরের বর্জ্য থেকে আমরা এগুলি পেয়ে থাকি। এই কিচেন কম্পোস্ট সারগুলি আমরা আমাদের এই পুঁইশাক গাছে আমরা দিয়ে দিই। তো আমাদের এই পোশাকগুলিতে আমরা শুধু এই কিচেন কম্পোস্টটি ব্যবহার করেছি এবং এই পোশাক গাছগুলি সম্পূর্ণ খাওয়ার উপযুক্ত হতে 30 থেকে 45 দিনের মধ্যে হয়ে থাকে। এ দেখেন আমাদের পোশাকগুলি কত বড় হয়েছে। আপনারা আপনাদের ছাদ বাগানে এইভাবে পোশাক গাছ লাগিয়ে সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে কেমিক্যাল মুক্ত পোশাক চাষ করতে পারেন। এই পোশাক চাষ করতে কিন্তু বেশি জায়গা প্রয়োজন হয় না। এই যে আমাদের দেখেন ছোট ছোট জিও ব্যাগ বা আপনারা কোনো ফলের ঝুড়ি বা যে কোনো কিছুতেই অল্প মাটি দিয়ে আর রান্নাঘরের কিচেন ওয়েস্ট দিয়ে এই পোশাক গাছ লাগালে আপনাদের অল্প দিনের মধ্যেই এই পোশাক খাওয়ার উপযুক্ত হয়ে যাবে।
এই জায়গায় কয়েকটা পুঁইশাক গাছ হয়ে আছে, এগুলো আমরা কেটে ফেলবো আজকে। এই দেখেন, এই জায়গায় বস্তার মধ্যেও পুঁইশাক গাছ হয়ে আছে।
আমাদের ছাদ বাগানে বিভিন্ন জায়গায় পুঁইশাক গাছ লাগিয়েছি। এই জায়গায় কিছু পুঁইশাক গাছ আছে, আমি পাতাগুলি পেরে নিব। মাশাআল্লাহ, অনেক পুঁইশাক গাছ, পুঁইশাক হয়েছে আজকে। আপনারা আপনাদের ছাদ বাগানে এই পুঁইশাক গাছ লাগিয়ে পুঁইশাক খেতে পারেন। পুঁইশাক গাছটা সারা বছরই হয়। ধন্যবাদ।